তো রমাজানের সম্মান যদি করতে হয়, রমাজানের মহত্ব যদি ভিতরে থাকতে হয়, তাহলে রমাজানে যেটা করণীয় সেটা করতে হবে এবং যেটা বর্জনীয় সেটা ছাড়তে হবে। ওমান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা আল্লাহর শেয়ারকে সম্মান করে, এটা তাদের দিলের তাকওয়ার পরিচয়। রমাজানকে রমাজানের মতন সম্মান করব, রমাজানে যেটা করণীয় সেটা করব, যেটা বর্জনীয় সেটা ছাড়বো, এটাই হলো প্রকৃত সম্মান। আকাম কুকাম কিছুই ছাড়লাম না, জুয়া খেলাও ছাড়লাম না, ক্যারাম বোর্ড খেলাও ছাড়লাম না, আবার টেলিভিশন দেখাও ছাড়লাম না, গান বাজনাও ছাড়লাম না, গীবত শেখায় ছাড়লাম না, মিথ্যা কথাও ছাড়লাম না, কোনো ধরনের পাপ কাজও ছাড়লাম না। আবার ওইদিকে রমজানের সম্মান দেখায় যে হোটেলের সামনে পর্দা টাঙ্গায় দাও, চুরি করে খাও, যাতে রোজাদার না দেখে। ওইটা আসল সম্মান না। আসল সম্মান আপনাকে, আপনি রোজা রাখবেন, এটা হলো আসল সম্মান। তো রমজানে আমাদের করণীয় কী ছিল? রমাজানে সিয়াম সাধনা করা, কিয়ামুল লাইল করা, কোরআন তেলাওয়াত করা, নফল কিছু আমল করা, জিকির আজকার করা।